জন্মদিন মানেই পায়েস বা পরমান্ন। আর বাঙালির প্রিয় খাবারের তালিকায় পায়েস থাকবে না সেটা হতেই পারে না। তাও যদি সেটা একদম ভিন্ন রকমের হয় তাহলে তো কোনো কথাই নেই। বাঙালির সেই ইমোশনকে মাথায় রেখে রসেবসে বাঙালির পক্ষ থেকে আজকে আমাদের স্পেশাল ডেজার্ট ফল সাবুর পরমান্ন।
প্রথমে একটা পাত্রে 100 গ্রাম বড় দানা সাবু 1 ঘন্টা জলে ভিজিয়ে রাখার পর সেটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সাবুর সমস্ত জল ঝরিয়ে রেখে দেবো। তারপর একটা ননস্টিকের কড়াই নিয়ে সেটা হালকা গরম হয়ে এলে তাতে দিয়ে দেবো 1 চামচ ঘি ও 2 টেবিল চামচ সাদা তেল। লো ফ্লেমে তেলটা গরম হয়ে যাওয়ার পর কিছুটা কাজু এবং কিশমিশ লাল লাল করে ভেজে তুলে নেব। ওই একই তেলে এবার দিয়ে দেব জল ঝরানো সাবুটা। লো ফ্লেমে হালকা হাতে নেড়ে চেড়ে সাবুটা ঘি এবং তেলের সাথে ভালো করে ভেজে নেব। এই সময় সাবুটা কিন্তু দলা পাকিয়ে যেতে পারে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। যখন দেখবেন সাবুটা হালকা একটা কালার ধরেছে, তাতে তখন দিয়ে দেবো 500 ml গরম দুধ। এই দুধটা আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। আবার কন্টিনিউ নাড়তে নাড়তে সাবুটাকে দুধের সাথে মেশাতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা থাকবে একদম লো।
যখন দেখবেন দুধটা ফুটে ঘন হয়ে এসেছে, তখন এতে দিয়ে দেবো 250 গ্রাম চিনি। আবারও চিনিটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে লাগবে। চিনিটা দুধের সাথে একদম মিশে গেলে দুধের কালারটা অল্প চেঞ্জ হয়ে হলুদ হয়ে আসবে। তখন এতে দিয়ে দেবো দুধে ভেজানো কেশর। আবার অনবরত কেশরটাকে দুধের সাথে মিশিয়ে নেব, এতে কালারটা খুব সুন্দর আসবে। এবার এতে দিয়ে দেবো একটা বড় কলা গোল গোল করে কাটা, আর সাথে দেবো অর্ধেক আপেল কুচি করে কেটে নেওয়া। এবার পরমান্নের সাথে মিশিয়ে নেব সেটাকে খুব ভালো করে। সব শেষে আগে থেকে ভেজে রাখা কাজু ও কিশমিশ মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি ফল সাবুর পরমান্ন। উপর থেকে কয়েকটা কাটা চেরি সাজিয়ে পরিবেশন করুন এক অন্য রকম পায়েস তথা ফল সাবুর পরমান্ন। নিজের প্রিয় মানুষের স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তুলুন ফল সাবুর পরমান্ন দিয়ে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে পরের একটা রান্নার ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য
টাটা।